টাকার লোভে
দেখা বরযাত্রী যাস।
বিয়ে করলো না, আর এমনকি তার উপর তোর অন্ধ ভালোবাসা কেন থাকবে?
আমার ভাবনা তুমি আমাকেই ভাবতে দাও দাদা। তুমি আমার অভিভাবক ঠিকই আছো, কিন্তু আমার ভালো মন্দ বোঝার কিন্তু যথেষ্ট বয়স হয়েছে। তাই আমার জন্য আর তোমাকে কিন্তু মাথা ঘামাতে হবে না দাদা। কথাটা তুমি মনে রেখো।
শুনলে ওর অহংকারের কথাগুলো? এখন যদি শাসন করি পাঁচজনে বলবে বাপ মরা মেয়েটাকে মারধর করছে।
আসল কথা কি জানো অশোক, এই যুগটাই হচ্ছে বিশৃঙ্খল যুগ। ছেলে বাবা মাকে মানে না, ছোট ভাই বড় ভাইকে মানে না, সম্মান করে না, মেয়েরা নিজের ইচ্ছে বিয়ে করে। কিন্তু এর পরিণাম কি চোখের সামনেই দেখতে পাচ্ছি অশোক।
বাচ্চা চলে এসেছে এবার।
আচ্ছা, এটাই কি অশোক সেনের বাড়ি?
হ্যাঁ, কি চাই?
আপনি বুঝি অশোক বাবু?
হ্যাঁ,
আজকে আমার নাম ফটিক, ওই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ভবেন রায়, উনি আমার মামা হয়। আজকে মামা আমারে পাড়াইলো, শৈলেন শৈলেনদার খোঁজ নিতে লইতে অফিস থেকে আইসা প্রতিদিন বাইরে বাড়ায় যায়।
শৈলেন কোথায় গেছে?
মোট কথা রাত্রিতে বাড়িতে থাকে না। খেলে সেই ভোরবেলায় মামা আমারে পাঠাইলো যে ও নাকি আপনাকে বাড়িতে থাইকে।
দাড়ি বেঁধেছে।
বলে দিও তোমার মামাকে আমি গরিব হতে পারি, কিন্তু তার মতো ইটুন নয়। আমার বাড়িতে আসবার কোনো দুঃসাহস নেই।
আহ যাকে ছাড় ওসব কথা, যে উচ্ছন্নে গেছে তাকে আরো উচ্ছন্নে পাঠিয়ে দাও, এটাই আমার নীতি। চলে রে অশোক, তুই যাস আমার বাড়িতে আজকে, আজ দুপুরে তোর খাবার নিমন্ত্রণ। ইলিশ মাছ আনিয়েছি বুঝলি, দুপুরে যাস কিন্তু, অপেক্ষা করবো।
বাবা বের করবে কখন বাবা বের করবে?
রমা, এই রমা।
তখন। বাবা।